খুঁজে নিও কবিতা। কবি আবুল খায়ের নাইমুদ্দিন। তোমার কবিতাদের খুঁজে নিও। কবিতারা পড়ে আছে তোমার আশেপাশে, পড়ে আছে তোমার হৃদয় বৃক্ষের ডালে ডালে। খুঁজে পেলে বানানটি দেখে নিও। হাতে বোনা টুপির মতো যত্ন করে কবিতা লিখিও, কুচকুচে কালো চুলের মতো লম্বা করো না। পুকুর পাড়ের ঘাটের মতো স্তরে স্তরে বিরাম চিহ্ন দিও। তোমার কবিতায় সুস্থতার খবর দিও। বসন্ত কাগজে সবুজ কালিতে কৃষ্ণচূড়ার কথা লিখিও। মায়ের কথা, বাবার কথা, পাড়ার কথা লিখিও। কিছু কবিতা হয়তো হারিয়ে গেছে, কিছু হয়তো পাওনি খুঁজে। কবিতার মতো শব্দ হারিও না, শব্দের মতো আপনজনকে ভুলিও না। জীবনের গল্পগুলোকে কবিতায় রূপ দিও, স্মৃতিগুলোকে ফুল দিয়ে সাজিও। দেখবে তোমার বারান্দা কবিতার ফুলে ফুলে ভরে গেছে অপূর্ব সৌন্দর্যে। তোমার কবিতা হোক স্মৃতির বাতিঘর, স্কুল কলেজ বারান্দার গল্প হোক কবিতার আসর। ডায়েরির মলাটে ভাঁজ করা আছে কবিতা, ক্ষত হৃদয়ের চিকিৎসা দিতে খুঁজে নিও কবিতা। পড়ন্ত বিকেলের সোনালি আলোয় খুঁজে নিও কবিতা।